সোনারপুরের একটি বুথ 205 নাম্বার বুথ, সেখানে একটি বুথ, আবার হিসেবটা শুনুন, একটি বুথে 102 জন মৃত ভোটার। কেউ 12 বছর আগে মারা গেছেন, কেউ 8 বছর আগে মারা গেছেন, কেউ 4 বছর আগে মারা গেছেন। মৃত হলেও তারা ভোটার তালিকায় একেবারে জল জল করছেন। 1469 জন ভোটার, তার মধ্যে 102 জন ভোটার হচ্ছে মৃত ভোটার। এই 102 জন ভোট, দুটো ভোট কারা দিয়ে যায়? শুধু এখানেই শেষ নয়, মজার ব্যাপার হচ্ছে এই 1469টা ভোট পড়ার কথা তো, প্রায় 200 ভোট বেশি পড়েছে শেষ পঞ্চায়েত ভোটে এই বুথে। অর্থাৎ এক তো হচ্ছে এই 102 জন মৃত ভোটার এসে ভোটটা দিয়ে গেছেন, তার সঙ্গে বোধহয় আসার সময় আরো 102 বুথ সঙ্গে করে নিয়ে এসেছিলেন, তাই ভোটটা পড়ে গিয়েছে। মৃত ভোটারের পরিবারের লোকজন কি বলছেন শুনবো, শুনবো কি বলছেন এই ব্লক লেভেল আধিকারিকরা।
রাজ্যে আর কিছুদিন পরেই চালু হতে চলেছে এসআইআর, অর্থাৎ ভোটার তালিকায় নিবিড় সংশোধন। তার আগেই গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে মৃত ভোটার। এই ধরনের একটি ঘটনা আজকে আমরা সরেজমিনে খতিয়ে দেখব। শুধু তাই নয়, এই প্রতাপনগর অর্থাৎ sonarpur এলাকার প্রতাপনগর গ্রাম পঞ্চায়েতের একটি বুথে মৃত ভোটার মিলেছে 102 জন। 1469 জন ভোটার, তার মধ্যে 102 জন মৃত। republic bangla-র ক্যামেরা এই মুহূর্তে প্রতাপনগর গ্রামের সেই 102 নাম্বার বুথে এগিয়ে চলেছে। প্রত্যেক মৃত ভোটারের বাড়িতে আমরা যাব, সেই ভোটারের পরিবারের সদস্যরা কি বলছেন। এখানে একজন মৃত ব্যক্তি যার নাম দেখা যাচ্ছে সুপদ মণ্ডল, পিতার নাম ভগীরথ মণ্ডল, তার বাড়ির সামনেই আমরা এই মুহূর্তে চলে এসেছি। এই ভগীরথ মণ্ডল এবং সুপদ মণ্ডল আপনার কে হয়?
আমার শ্বশুর হয় ভগীরথ মণ্ডল, আর সুপদ আমার দেওর হয়।
আচ্ছা,
মরে গেছে সুপদ আর 8 বছর, আমার শ্বশুর মরে গেছে আর 4 বছর।
তাহলে এই আপডেটেড ভোটার লিস্টে নামটা এলো কি করে?
সেটা আমরা কি করব, আমাদের সব নেতা মন্ত্রীরা যারা আছে তারা জানে, আমরা তো জানি না সেসব কোনো।
আচ্ছা, এই যে মারা গেছে, আপনাদের বাড়ি থেকে কেউ কোনোদিন কিছু ডকুমেন্টস, ডেথ সার্টিফিকেট নিতে এসেছিল?
কই না, কেউ কিছু নিতে আসেনি।
2024-এ যে লোকসভা ইলেকশন হয়েছিল, গত বছর যে লোকসভা ইলেকশন হলো, সেই সময় সেই ইলেকশনে আপনারা তো ভোট দিয়েছিলেন।
হ্যাঁ, ভোট দিচ্ছিলাম।
এই ভগীরথ মণ্ডল এবং সুপদ মণ্ডলের ভোট কি পড়েছিল?
না, ওনারা নেই তো ভোট পড়বে কোথা থেকে? কে ভোট দিচ্ছে আমরা জানি না।
তারা দুজনে মারা গেছেন, একই পরিবারের দুজন মৃত। সেই ডেথ সার্টিফিকেট বা ভোটার লিস্টে যে আপডেটেশন প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু হয়নি। উত্তর নেই যে এই ভোটার লিস্টগুলিতে মৃত ভোটারদের নাম কে তুললো, কিভাবে এলো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।